হাড় হিম করা রেল স্টেশনের কাহিনী। চলো শুরু করা যাক। হাড় হিম করা রেল স্টেশনের কাহিনী। অমাবস্যার রাত, দূরের গ্রামের রেল স্টেশনটি নিস্তব্ধ। চারিদিকে ঝিঁঝি পোকার শব্দ আর দূরে কোথাও শেয়ালের হুক্কা হওয়া ডাক। হঠাৎ করে কেউ ডেকে উঠল, আরে ভাই! স্টেশনের এক পাশে ভাঙা ঘর, অন্য পাশে মরা গাছের সারি। হালকা কুয়াশা ছেয়ে গেছে চারপাশে। একটি টিমটিমে লণ্ঠন জ্বলছে ছাউনির নিচে।
আরে হাত দিস না রে।
হঠাৎ করে কে একজন ডেকে বলল, এখানে হাত দিও না। ঠিক এরকম আওয়াজ। তারপর সে ব্যক্তিটা হঠাৎ করে ফিক করে হেসে উঠল। পেছন দিকে তাকাতেই তাকে দেখতে পাওয়া গেল না। তারপর কি ঘটলো? যেখানে প্রায় অর্ধমৃত এক বৃদ্ধ গার্ড বসে আছে, চোখে ক্লান্তি আর আতঙ্কের ছাপ। হঠাৎ করে তার সাথে যে ঘটলো সেই ঘটনাটাকে অবলম্বন করে সে মনে করলো এটা ভৌতিক পরিবেশ। রাত 12টার পর হঠাৎ দূর থেকে ট্রেন হুইসেল শোনা গেল। কিন্তু আশ্চর্য, এই লাইনে তো বহু বছর ধরে কোনো ট্রেন চলে না। গার্ড থরথর করে কাঁপতে থাকলো। ট্রেনের আলো এগিয়ে আসছে, কিন্তু ট্রেনটি যেন ধোঁয়ার গতিতে মাঝখানে যাত্রীদের দেখা যাচ্ছে। তাদের কঙ্কাল সার দৃশ্য মুখে ফাঁকা চোখের কোটরে। ট্রেন থামে স্টেশনে, দরজা খুলে যায়, ভিতর থেকে নামতে থাকে এক পিশাচ দৃশ্য, মানুষরূপী ছায়া। কেউ কারোর দিকে তাকিয়ে তাকিয়ে সোজা এগিয়ে যায়, মরা গাছটির দিকে মিলে যায় অন্ধকারে। বৃদ্ধ গার্ড হতবাক, ঠান্ডায় নয় আতঙ্কে তার হাত পা জমে গেছে। ট্রেন আবার চলতে শুরু করে, কিন্তু এই ট্রেনের চাকার আওয়াজ নেই, শুধু বাতাসের গতি কাঁপিয়ে শোঁ শোঁ শব্দ। ঠিক এরকম। তারপরে কেউ যেন মনে হচ্ছে হঠাৎ করে কম্পিউটার চালাচ্ছে, ঠিক এরকম আওয়াজ। তারপরে কেউ একজন বলল, আমার গায়ে হাত দিও না। তারপরে পরের দিন সকালে গ্রামের লোকেরা স্টেশনে এসে দেখে এক বৃদ্ধ গাড়ির নিথর দেহ লণ্ঠন পাশে পড়ে আছে। তার মুখ খোলা, চোখ স্থির আকাশের দিকে চেয়ে। সে যেন কিছু বলতে চায়, সে যেন বলতে চায়, বাঁচা, আমি মরে যাচ্ছি।